তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel my simple life Monika. তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। এখন 11টা 11:30 বাজতে যায়, হচ্ছে কোনো ব্লগ হচ্ছে আমি পোস্ট করতে পারিনি। ভিডিওটা এডিট করে রেখেছিলাম কিন্তু টাইটেল আর থাম্বনেলটা আমি বানাতে পারিনি। তো এবার বসে বসে বানাবো। সকালবেলা উঠে পড়েছিলাম, একদম সকালে উঠে নিয়েছি, দেরি করেই উঠেছি। তোমাদের দাদাভাই যেহেতু আজকে সকাল সকাল কাজে যায়নি, একটু বেলা করে কাজে গেছে, তো দেরি করেই উঠেছিলাম। উঠে ভাতের জল বসিয়ে দিয়ে আনাজটা কাটছিলাম, তো বড়মারা এসে রান্নাটা করলো। আর এই যে এখনও দেখো বিছনা ফিছনা কিছু তোলা হয়নি, বিছনা টিছনা সব তুলবো। নিচে গ্যাসের টাকা দিল ঠাকুমা, টাকাটা এবার গুছিয়ে রাখবো। আর হচ্ছে যাই হোক চলো হচ্ছে এ করবো, এবারে টিফিন করব। মা তো ঘরে টিফিন করে দিয়ে যায়নি, আর আমি টিফিন করিও নি, কারণ বেলা করে উঠেছি, কিছু করতে পারিনি। তো তোমার দাদাভাই বাইরে খেয়ে নিয়েছে, তো ও খেয়ে আমার জন্য একটু পরোটা নিয়ে এসেছে, পরোটা খাবো। আর হচ্ছে সকালবেলা মানে দুপুরবেলা যেটু বাজার টাজার করে আনতে আমি ভাতের জল আর আনাজটা কেটে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো ঠাকুমা একটু রান্না করছিলো, তারপরে বড় মা এসে মাছের ঝাল টাল করলো। তো যাই হোক চলো বিছনাটা গোছাই, তারপরে টিফিন করব, ব্যাস আর কি। আমার তো সেরকম কিছু কাজ থাকে না, যতটা করবো ততটা তোমাদের শেয়ার করবো। ব্লগগুলো হয়তো ছোটো যাচ্ছে, ছোটো ছোটো হচ্ছে, তো ঠিক আছে একটু ম্যানেজ করে নিও। যখন শ্বশুরবাড়ি যাব তখন বড় ব্লগ।
তো দেখো বন্ধুরা, আমি এখানে বিছনা গোছাতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই একটু পরে আসবে, তো আসতে আমি বললাম যে চলো এখানটা হাই করো একটুখানি, তো ভিডিও হচ্ছে, তো তোমাদের দাদাভাই ওই জন্য হাই করলো। আর হচ্ছে আমি ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে আলনাটা অনেক দিন ধরে অগোছালো হয়ে পড়ে আছে, ভাবছি আলনাটাকেও একটু ঠিকঠাকভাবে গোছাবো, গুছিয়ে তারপরে টিফিন করব। তো দেখো এই কম্বলটা এতটাই পরিমাণে মোটা, আমি ভালোভাবে পাট করতেই পারি না, যেরকম মানে ইচ্ছা সেরকম পাট করিনি, এত ভারী। আর এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমি ওর সাথে কথা বলছি আর বিছনা গোছাচ্ছিলাম। তো যাই হোক চলো বিছনা ফিছনা গুছিয়ে নিই, ঘর ফর ঝাড় দিয়ে নিই। আজকে সেরকম কাজ বাজ নেই, টুকটাক কাজ বাজ আছে, সেইগুলো কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে এসে কথা বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তুমি এত কাছে তবু কেন মন চায় আরো যে কাছে পেতে।
দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তো বন্ধুরা চলো এখন ছাদে যাচ্ছি। আজকের ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা, একটু রোদ ওঠেনি। কালকেও রোদ ওঠেনি, তাও কালকে একটু রোদের ভাব বেরিয়েছিল, আজকে তো একদমই মেঘলা। তো আজ বাদ কাল সরস্বতী পুজো, যাই হোক এরপরে সরস্বতী পুজোটা দুদিন ধরে পড়েছে। জামা কাপড়টা বলতে তো ঠাকুমারই আছে, বড়মার শরীরটা ভালো না, তো জন্য জামা কাপড় কিছু আজকে কাচেনি। তো চলো ছাদে এলাম একটুখানি, এবার নিচে গিয়ে টিফিন করবো। এত মানে সকালবেলা খাই না তো, ওই জন্য যেন খিদে পায় না। চলো 11:30, 11টা 11:30 বাজতে যায়, এবার যাবো নিচে গিয়ে টিফিন করবো। পর কথা।
বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদাভাই বললাম না পরোটা আর সোয়াবিনের তরকারি হচ্ছে কিনে দিয়ে গেছিলো, তো ওটাই খাচ্ছি। আর নিচে না খুব গরম, মানে গরম হচ্ছিলো, মনে হয় গরমটা পড়েই গেল বলো বন্ধুরা, সেরকম তো ঠান্ডাই পড়লো না এবছরে। তো দেখো ছাদের মধ্যে এনে আমি একটু হাওয়া চালাচ্ছিলো, ছাদের মধ্যেই সিঁড়িটার মধ্যে এনে বসে বসে খাচ্ছিলাম। তারপরে এটা দুপুরবেলা তোমাদের দাদাভাই এসেছিলো, তো ভাতও করেছিলো, তো ভাত ছিল পোলাও ছিল অনেকটাই, তো ফেলে দেবো ওই জন্য ও বললো হ্যাঁ ভাতটাই তাই, ভাতটা রেখে দাও, ভাতটা রাত্রিরে খাবো আর পোলাওটা এখন দাও। আমি বললাম ঠিক আছে। আর এদিকে দেখো ভেটকি মাছ এনেছিলো, ভেটকি মাছের পুরো একদম দই দিয়ে একটু ভালো করে তরকারি করেছিলো, মানে ঝাল করেছিলো বড় মা। আর আমি হচ্ছে এমনিই খেয়েছি, আর আলুর দম আর হচ্ছে মাছের ঝাল আর পোলাওটা দিয়ে তোমাদের দাদাভাই খেলো, আর আমি ওইটা দিয়েই দুপুরবেলা খেয়ে নিলাম। তো চলো তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো চলো সন্ধ্যা দিতে যাব। এই যে দেখো জানলা থেকে দেখাই, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ সন্ধ্যা নেমে গেছে। তো চলো বন্ধুরা সন্ধ্যা দিতে যাব। সন্ধ্যা দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি, কিংবা কিছু টিফিন করব, খিদেও পাচ্ছে হালকা হালকা করে। তো দেখা যাক, কিছু খেতে হবে টিফিন। আর হচ্ছে শুয়েছিলাম আমি, যে শুয়েছিলাম, এখন তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে তো কাজে চলে গেছে, আর আমি শুয়েই ছিলাম। শুয়ে শুয়ে আমি রিলস করেছিলাম, রিলসগুলো এডিট করছিলাম। তো যদি আমার রিলস দেখতে চাও তো ইনস্টাগ্রাম ভিডিওতে যেতে হবে, গিয়ে দেখতে হবে। তো আমি ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা চেক করে আসবে। তো চলো আমি ইউটিউবেও কটাগুলো শর্ট ছাড়বো। তো যাই হোক, তো ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে? তো যাই হোক, তো চলো এখন আমি সন্ধ্যা দিতে যাব, সন্ধ্যা দিয়ে এসে কিছু খাবো দেখি। তো চলো পরে আসছি, কথা বলছি।
দেখো বন্ধুরা, জেঠু জেঠিমা তো সেই ফুচকাটা বানিয়ে দিয়ে গেছিলো, যেগুলো ফোলেনি, মানে যেগুলো চুরমুর হয়েছিলো। তো সন্ধ্যেবেলা একটুখানি চুরমুর করে খেলাম, তো খিদে পেয়ে গেছিলো বলে একটু চুরমুর বানিয়েছিলাম আমার জন্য, ভাইয়ের জন্য, আর হচ্ছে আমার জেঠিমার জন্য বানিয়েছিলাম। আর দাদুরাদের জন্য হচ্ছে ফুচকাই করে দিয়েছিলাম, একটু আলু মেখে ফুচকা করে দিয়েছিলাম। দাদু আর ঠাকুমা খেলো। আর বড়মার শরীরটা ভালো নেই, যে এখানে এসে বসে আছে আমার সাথে কথা বলছে, আর আমি এখানে চুরমুর খাচ্ছি, বড়মাকেও দিয়েছি, আর এটা বাটিটা ভাইয়ের জন্য। তারপরে চলে এসেছি সন্ধেবেলা গোলা রুটি করতে, কারণ বড়মা না সেরকম ভালোভাবে গোলা রুটিটা করতে পারে না। তো শসা আর আলু দিয়ে তরকারি, আলু ভাজা করে, মানে তরকারিটা করে গেছে বড়মা, আলু ভাজাটাও করে গেছে, আর আটাটা মানে ময়দাটা গুলিয়ে দিয়ে গেছে। আমি শুধু গোলা রুটিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নেবো, একটু পাতলা পাতলা করে করি। আর বড়মা সেরকমভাবে ভালোভাবে পারে না, ছেড়ে যায়, ওই জন্য বড়মা বললো তুই কর। আমি বললাম ঠিক আছে দাও আমি করে দিচ্ছি, বলে ওই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি করতে। আর জানো তো বন্ধুরা, ভাবছি বাড়ি চলে যাবো, ওই যাবো, তোমাদেরকে অনেক দিন ধরেই বলছি, তারপরে ভাবছি যাব, তো যাওয়াও হচ্ছে না। কারণ হচ্ছে যাবো ভাবছি, কিন্তু অনেক দিন ধরে এখানে আছি তো, ঠাকুমা বড়মা তো এরা তো যেতেই দিচ্ছে না। কিন্তু কি বলো তো, যেতে তো হবেই শ্বশুরবাড়ি, তাই না? কতদিন আর বাপের বাড়িতে পড়ে থাকবো, অনেক দিন হলো, তাও শরীর খারাপ নিয়ে এসেছিলাম। তো মায়ের তো মনটা খুব খারাপ লাগে, যতই হোক মা হয়তো মেয়ের শরীর খারাপ দেখলে হচ্ছে কোনো মায়েরাই হচ্ছে থাকতে পারে না। যাই হোক, তো আমার মা সত্যি কথা বলতে গেলে আমাকে প্রচণ্ড ভালোবাসে, সবার মাই সবাইকে ভালোবাসে, কিন্তু আমি বলবো আমার মা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো যাই হোক, তো ওই জন্য দেখো শরীর খারাপ বলে আমাকে যেতেই দিচ্ছিলো না। হ্যাঁ, তোমার দাদা ভাই বিশেষ করে তোমার মা ওকে মানে মা যেতে দিচ্ছিলো না, তো এখন যেতে তো হবে তাই না, শরীর খারাপ এখন ঠিক হয়ে গেছে, তো যাবো বলে ঠিক করেছি। তো তোমাদের দাদা ভাই তো
মানে যাবো বলছি, ও বলছে আজকে এই কাজ আছে, কালকে ওই কাজ আছে, সরস্বতী পুজোর পর যাবে, এই যাবে, তো ও তো আরও ও যেতে চাইছে না। তো যাবো একদিন সময় করে ঠিক বাড়ি চলে যাবো, কারণ বাড়িতে তো যেতেই হবে, কারণ কতদিন আর বাপের বাড়িতে পড়ে থাকবো। মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুরবাড়ি সব হয়, তো শ্বশুরবাড়িতেই যেতে হবে, তো কিছু করার নেই। হ্যাঁ, তো দেখো এখন হচ্ছে গোলা রুটি বানাচ্ছি। হ্যাঁ, তো যেটু খাবে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত করেছি, মাছের ঝাল আছে, আলু ভাজা আছে, ও ওই দিয়ে ভাত খেয়ে নেবে। আর সবার জন্য গোলা রুটি করেছি। আর আমি গোলা রুটি বন্ধুরা অতটা পছন্দ করি না, আমি খাইও না অতটা। তো আমি আমার জন্য একটু মুড়ি খেয়ে নেবো, একটু আলু ভাজা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। আর মা তো এখনও আসেনি, মা এলেই তো বাড়ি চলে যাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এতটাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ব্লগটাকে প্রচণ্ড পরিমাণে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। আর হ্যাঁ, কে কে আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখতে চাও, তো কে কে মিস করছো তো কমেন্ট করে জানিও। তো আশা করছি এক দুদিনের মধ্যেই চলে যাব। তো চলে যাওয়ার তো চেষ্টা তো করছি। হ্যাঁ, তো এই ভাবছি, ঠাকুর বলছে আজ মঙ্গলবার, আজ বৃহস্পতিবার, আজ শনিবার, এই করে করে খালি আটকে দিচ্ছে। তো যাই হোক, চলে যাবো সরস্বতী পুজোর পর। কে কে দেখতে চাও, মিস করছো, তো কমেন্টে জানিও। তো খুব শীঘ্রই আমি আমার শ্বশুরবাড়ির ব্লগ নিয়ে আসবো, শ্বশুরবাড়ির কাজবাজ করবো গিয়ে। তো টাটা।